আজকে রবিবার, কাজ নেই কো আর। এই কথাটা যে কে লিখেছিল বন্ধুরা, তোমরা জেনে থাকলে আমাকে একটু কমেন্টে জানিও। যত কাজ আছে সবকিছু যেন রোববার দিনের জন্য রাখা থাকে। যাই হোক, শাশুড়ি মা বসে গেছে সবজি কাটতে। বুবলার বাবা আবার গুচ্ছে সবজি এনেছে, মাছের থলিতে এনেছিল তো তার জন্য একটুখানি জল দিয়ে ধুয়ে রোদে দিয়ে দিলাম। তারপর দেখি মাছে অনেকটা পরিমাণে তেল আর হাত দিকটা মাথা আছে। আর মা তো বাঁধাকপি কেটেইছে, ভাবছি আজ মাছের মাথা দিয়ে বাঁধাকপি কাটবো। বুবলাকে পিঠে ভাজা দিয়েছি আর বরমশাইকে চপ জিলিপি শসা দিয়ে মুড়ি দিয়ে দিলাম। তারপর দেখি এক থোগা গোলাপ ফুল ফুটেছে, একসাথে ফুটেছে জানো তো, অনেকগুলো গোলাপ ফুল, কি ভাল লাগছে দেখতে। তারপর কলের জল নিতে নিতে দেখি ও মা, পাশের বাড়িতে যে বড় মৌচাকটা হয়েছিল না, ওই মৌচাকটাতে আজকে মধুবালের জন্য লোক এসেছে। বাপরে কি ভয়ঙ্কর লাগছিল গো, অত উঁচু দোতলার মাথায় ওরকম ভাবে বসেছে, সেটা আবার পারার জন্য ওদের বিষয়েও প্র্যাকটিস আছে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা মিক্স চচ্চড়ি রেসিপি শেয়ার করে দিই। ওই তো সর্ষের তেলে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে ভালো করে গাজর, কুমড়ো, বেগুন সব ভেজে নিলাম। খুব ফুলকপি ডাঁটা ছিল সেগুলো আলাদা করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর পালং শাক দিয়ে নুন মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর শিলে দরদরিয়ে বেটে নিলাম কালো সর্ষে, কারণ কালো সর্ষের ঝাঁঝ ছাড়া চচ্চড়ি তো জমেই না। দেখো এখন এবার শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম গরম ভাতে, জাস্ট ওয়াও। তারপর রান্না করতে করতে মনে হলো যে পেটের ভিতরটা চুইচুই করছে কেন, তারপর মনে পড়লো আজ তো আমার ব্রেকফাস্ট করাই হয়নি, এখন তো সাড়ে বারোটা বাজে, তাই একটা জিলিপি খেয়েই জল খেয়ে নিলাম। এই হয় বুঝলে, সকাল থেকে নানান রকম কাজ করতে করতে নিজের খাওয়া দাওয়ার কথা আর মনেই থাকে না। যাই হোক, রান্না বান্না করার পর একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপর সন্ধ্যেবেলায় চলে এলাম। আজ হচ্ছে মৌনী অমাবস্যা, তো সেই অমাবস্যাতে আমাদের পাশের বাড়িতে কিন্তু পুজো হয় ধুমধাম করে। মায়ের দর্শন করলাম, তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। ঘরে এসে দেখি বাবা কর্তামশাই তো রান্নাঘরে কি রা করছে জানো, ঝাল ঝাল নিরামিষ চপ। আমার তো এখন এডিট করতে করতেই জিভে জল চলে আসছে। এই কনকনে ঠান্ডার মধ্যে কর্তামশাইয়ের হাতে যদি গরম গরম চপ মুড়ি পাওয়া যায় তো কি আওয়াজ, তাই না? তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার।